हम इसको मेमोरेंडम देने के लिए you देखिए, तो nowadays Bangladesh में जो ये हो रहा है ना, day by day increasing, तो ये प्रधानमंत्री को भेजना है मतलब।
हमारा 1:30 बजे वीसी भी है।
অবভিয়াসলি যে বর্তমানে কোটা আন্দোলন ছিল এবং সেই কোটা আন্দোলন, ছাত্রদের আন্দোলন শেষ হওয়ার পর কোটা আন্দোলনে প্রথম শহীদ হয়েছেন হৃদয় বড়ুয়া, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তো সেখানে তো হিন্দু মুসলমানের কথা ছিল না। সেই কোটা আন্দোলন থেকে মৌলবাদীরা এখন হিন্দু মুসলমান, হিন্দু নির্যাতনের আন্দোলন সেখানে শুরু হয়েছে। যে স্বাধীনতা আন্দোলন, এটা স্বাধীনতা আন্দোলন হতে পারে যে এইভাবে বর্বরতা চুরি করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে, শিল্পীকে ধ্বংস করা হচ্ছে, শেখ মুজিবুরের শ্লীলতাহানি করা হচ্ছে মেয়েদের, শেখ মুজিবুরের মর্মর মূর্তিকে ধ্বংস করা হচ্ছে, জাতির জনকের এখানে ইয়ে করা হচ্ছে। যে শেখ মুজিবুর সেই দেশকে স্বাধীন করেছিলেন এবং সেটা অস্বীকার করলে হবে না যে বাংলাদেশ স্বাধীন করার সময় ভারতবর্ষের অবদান অপরিহার্য ছিল। আমরা দেশটাকে স্বাধীন করে আমরা বাংলাদেশিকে সমর্পণ করে দিই যে আপনারা দেশটা চালান। এই ছিল আমাদের কন্ট্রিবিউশন। এবং দেশ বিভক্ত হলো, হিন্দু মুসলমান এদিকে কিছুটা থাকলো, এদিকে হিন্দু থাকলো। আজকের দিনে যদি সেই পরিবেশটা সৃষ্টি করা হয় যদি, তাহলে আজকের দিনে শেখ মুজিবুর জাতির জনকের মূর্তি ভাঙ্গা হচ্ছে, কী ধরনের বঙ্গবন্ধুর মূর্তি ভাঙ্গা হচ্ছে, এই হচ্ছে গিয়ে সৃষ্টি, এই হচ্ছে গিয়ে আপনাদের সভ্যতা সংস্কৃতি। এই সভ্যতা সংস্কৃতি দাঁড়িয়ে আছেন। আজকে প্রধানমন্ত্রীকে সেটা আমরা মেমোরেন্ডাম দিলাম এবং সামনের দিন সেই বাংলাদেশে হিন্দুরা যাতে সুরক্ষিত থাকে, হিন্দুরা যাতে অক্ষুণ্ণ অবস্থা থাকে, যাতে হিন্দুদের মা বোনদের উপর যাতে অত্যাচার না হয়, তার জন্য আমরা ডিসিকে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আমরা মেমোরেন্ডাম দিলাম। এবং সামনের দিন আরও কী করা যায়, আমরা নিশ্চয়ই আমরা সেরকম ব্যবস্থা নিয়ে আমরা সামনের দিন কীভাবে গণতান্ত্রিক উপায় সেটা এগিয়ে দেওয়া যায়। এবং আমি মনে করি যে ভারতবর্ষের ইসলাম ধর্মাবলম্বী মানুষরা এগিয়ে আসা উচিত, এই জন্য উচিত যে আমরা হিন্দু মানুষরা, ভারতবর্ষের সনাতন ধর্মাবলম্বী মানুষরা আজকে বিশেষ করে ইসলাম ধর্মাবলম্বী মানুষদের সুরক্ষা অধিকার নিয়ে অনেকেই কথাবার্তা বলেন, আমরা কথাবার্তা বলি। এবং সোজা কথা যেটা, যে আমরা ভারতবর্ষে যেভাবে একটা ভ্রাতৃত্ববোধ নিয়ে আমরা এখানে বাস করছি, হিন্দু মুসলমান সবার মধ্যে একটা, আসার সময় মানুষ আমাদেরকে কথা বলছে, হিন্দু মুসলমান সবাই কথাবার্তা বলছে, why not in Bangladesh? Bangladesh কেন হবে না? বাংলাদেশে যাতে আমরা হিন্দু মুসলমান সবাইকে নিয়ে যাতে আমরা এখানে থাকতে পারি, তার জন্য প্রচেষ্টা নিতে হবে। তার জন্য আমরা প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আজকে এখানে আমরা মেমোরেন্ডাম দিলাম এবং আজকে সেই কথাগুলো ডিসির মারফতে পাঠানো হবে। সামনের দিন আমাদের কী করা যায়, গণতান্ত্রিক উপায়ে কী করা যায়, কী করানো উচিত, আমি সবাইকে আহ্বান করছি, আমরা এসে যাতে বাংলাদেশের সংখ্যালঘু মানুষরা যাতে সুরক্ষিত থাকে, তার জন্য আমরা আবেদন করছি।
আচ্ছা, আচ্ছা।